প্রাথমিকে চাকরির বড় স্বস্তি, কলকাতা হাইকোর্টের ঐতিহাসিক রায়ে নিয়োগের নির্দেশ। প্রাথমিক শিক্ষক নিয়োগ নিয়ে দীর্ঘদিনের আইনি জটিলতার অবসান ঘটিয়ে এক গুরুত্বপূর্ণ রায় দিল কলকাতা হাইকোর্ট। দু হাজার নয় সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত বহু চাকরি প্রার্থীর জন্য এই রায় বড় স্বস্তি নিয়ে এসেছে। বিচারপতি বিভাস পট্টনায়ক নির্দেশ দিয়েছেন, যোগ্য প্রার্থীদের নিয়োগে বিষয়টি অবিলম্বে বিবেচনা করতে হবে। দু হাজার নয় সালের নিয়োগে অনিয়মের অভিযোগ এই মামলা মূলত দু হাজার নয় সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াকে কেন্দ্র করে দায়ের হয়। রাজ্যের মালদহ, হাওড়া, উত্তর চব্বিশ পরগনা ও দক্ষিণ চব্বিশ পরগনা এই চার চার জেলার নিয়োগ সংক্রান্ত নানা অভিযোগ সামনে আসে। মামলাকারীদের দাবি ছিল, প্যানেল প্রকাশে স্বচ্ছতায় অভাব, ইন্টারভিউ না দেওয়া বা অত্যন্ত কম নম্বরপ্রাপ্ত প্রার্থীদের নিয়োগ, যোগ্য প্রার্থীদের বঞ্চিত করা। এই অভিযোগের ভিত্তিতে প্রার্থীরা আদালতের দ্বারস্থ হন। আদালতের সওয়াল জবাব শুনানিতে উভয় পক্ষের মধ্যে তীব্র আইনি তর্ক বিতর্ক হয়। DPSC র যুক্তি, জেলা প্রাথমিক শিক্ষা সংসদ DPSC র আইনজীবী দাবি করেন, দু হাজার নয় সালের নিয়োগ প্রক্রিয়া বহু আগেই সম্পন্ন, বর্তমানে কোনো শূন্যপদ নেই, এত বছর পর মামলা গ্রহণযোগ্য নয়, not maintainable. মামলাকারীদের পাল্টা যুক্তি, মামলাকারীদের আইনজীবী সুবীর সান্যাল আদালতে জানান, প্রার্থীরা দু হাজার উনিশ সালেই প্যানেল প্রকাশের দাবিতে মামলা করেছিলেন। নিয়োগ ব্যাপক অনিয়ম হয়েছে, অযোগ্যদের চাকরি দেওয়া হয়েছে, তা আইনসঙ্গত নয়। গুরুত্বপূর্ণ ভূমিকা আগের রায় ও কাট অফ ডেট। শুনানির সময় বিশেষ গুরুত্ব পায় বিচারপতি রাজশেখর মান্থার একটি আগের রায়। দু হাজার চব্বিশ সালে পঁচিশে এপ্রিল তিনি একটা স্পষ্ট কাট অফ ডেট নির্ধারিত করেছিলেন। নির্দেশ ছিল, যারা ওই কাট অফ ডেটের আগে আদালতের দ্বারস্থ হয়েছেন তাদের নিয়োগের দাবি বিবেচনা করতে হবে। সেই রায়ের আরও বলা হয়েছিল, পুরনো প্যানেল বাতিল না করে অনিয় অনিয়মকে একপাশে রেখে যোগ্য প্রার্থীদের চাকরির সুযোগ দিতে হবে। হাইকোর্টের চূড়ান্ত রায়। সব পক্ষের বক্তব্য শোনার পর বিচারপতি বিভাস পট্টনায়ক রায়ে জানান, বর্তমানে মামলাকারীরা দু হাজার উনিশ সালেই মামলা করেছিলেন, ফলে তার বিচারপতি মান্থার রায় অনুযায়ী সমতুল্য বিবেচনার অধিকারী। এখানে শুধুমাত্র মেধা তালিকা নয়, আইনি অধিকার প্রয়োগের সময়কাল বেশি গুরুত্বপূর্ণ। আদালতের নির্দেশ অনুযায়ী মালদহ জেলা প্রাথমিক শিক্ষক শিক্ষা সংসদকে নির্দিষ্ট মামলাকারীদের নিয়োগের ব্যবস্থা করতে হবে। কেন এই রায় গুরুত্বপূর্ণ? দীর্ঘ পনেরো বছরের আইনি লড়াইয়ের পর আশার আলো, যোগ্য প্রার্থীদের জন্য বড় জয়। ভবিষ্যতে শিক্ষক নিয়োগ মামলার নজির হতে পারে। কাট অফ ডেট এর আইনি গুরুত্ব আবারও স্পষ্ট। এই রায় প্রমাণ করল, আইনি লড়াইয়ে ধৈর্য ও সময়মতো অধিকার দাবি করলে ন্যায় পাওয়া সম্ভব। দু হাজার নয় সালের প্রাথমিক শিক্ষক নিয়োগে বঞ্চিত বহু প্রার্থীর জন্য এটি একটি ঐতিহাসিক মুহূর্ত।